বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গড়বাড়ি যুব সমাজের উদ্যোগে এই সঙ্গীত সন্ধ্যা কনসার্টে স্নেহভাজন সভাপতি, স্নেহভাজন প্রধান অতিথি, স্নেহভাজন উদ্বোধক আজকে এখানে আমন্ত্রিত হয়ে এসছেন সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা শাহজাহান সাজু, আপনাদের সাবেক চেয়ারম্যান। আমার সাথে বাসাইল থেকে এসছে বাসাইল উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, এই এলাকার নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমার সম্মানীয় মা বোনেরা ভালো আছেন? আপনারা কেমন আছেন? আজম বলেছে আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো না, আমি কোনো গুরুত্বপূর্ণ কথা বলবো না। আমাকে সাজু ভাই বললেন, টাঙ্গাইলে আমাদের একটা বড় সমাবেশ ছিল আজকে, অনেক বড়। সাজু ভাই সমাবেশ শেষে বললেন, ভাইজান, গড়বাড়িতে একটা কনসার্ট আছে, আপনাকে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, যাব, কয়েকটা গান শুনবো, তারপরে চলে আসব। আমি গান শোনার জন্য এসছি, আপনারা যেমন গান শোনার জন্য এসছেন। কোনো গুরুত্বপূর্ণ কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, গানই শুনবো। যে কথাটা আজম বলেছে ওই বন বিভাগ নিয়ে, এটা অনেকবার বলেছি, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী নির্বাচন পর্যন্ত বন বিভাগের কোনো লোক একটা বাড়ি উচ্ছেদ করতে এলে আমরা তা প্রতিরোধ করব। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে আমি আল্লাহর মেহেরবানিতে ইনশাল্লাহ যদি সংসদ সদস্য নির্বাচিত হই, সেখানে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য আছে, আমার মা বোনদের দায়িত্ব এবং কর্তব্য আছে, আমার এই পাশেও ভাইদের দায়িত্ব এবং কর্তব্য আছে, সামনেও অনেক আমার মা বোনেরা বসে আছেন, আপনাদের দায়িত্ব এবং কর্তব্য আছে। আগামী নির্বাচনে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে।
এই নির্বাচনে আমাকে আপনাদের ধানের শীষে ভোট দিয়ে পাশ করাতে হবে। আর যদি আপনাদের সকলের ভোটে ইনশাল্লাহ পাশ করি, সংসদে এই বনের আইনটি আমি ইনশাল্লাহ বিলুপ করব, ইনশাল্লাহ বিলুপ করব। কারণ এমন একটা আইন 1982 সালে অধ্যাদেশ করেছিল আর 1986 সালে সংসদে আইন করেছিল, যে আইনের মধ্য দিয়েই বন বিভাগের লোকজন আমাদের উপরে এই অত্যাচারটা করে। কাজেই আবার ওই সংসদে এই আইনটা বিলুপ্ত না করা পর্যন্ত ওদের অত্যাচারের হাত থেকে নিস্তার নাই, তাই না? অতএব ওই কাজটি করতে হবে। আর ওই কাজটি করবার জন্যে এর আগে অনেকেই আপনাদের কাছ থেকে ভোট নিয়েছে, অনেকে ভোট নিয়েছে, কিন্তু কাজটি কেউ করেনি। কথা দিচ্ছি, কাজটি করব। আর সেজন্যেই আপনাদের ভোট দরকার, সেজন্যেই আমাকে আপনাদের ভোট দেয়া দরকার ধানের শীষে। আপনাদেরকে আগামী নির্বাচনে আপনাদের প্রয়োজনে, আমার মা বোনদের প্রয়োজনে, আমার ওই পাশে মা বোনেরা আপনাদের প্রয়োজনে, আমার এই পাশে ভাইয়েরা আপনাদের প্রয়োজনে আগামী নির্বাচনে ধানের শীষে আমাকে ভোট দেবেন ইনশাল্লাহ। এই অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আপনাদের সাথে বসে, হ্যাঁ, আপনাদের সাথে বসে আমিও কয়েকটা গান শুনবো। আমারও খুবই ভালো লাগে গান, আপনাদের সাথে আমিও গান শুনবো। আর লম্বা চওড়া বক্তব্য রাখছি না। আমাদের যুব সমাজের উদ্যোগে আজকের আপনাদেরকে যে গানের সন্ধ্যা, যে কনসার্ট, এর প্রধান অতিথি আপনাদেরই এলাকার সন্তান, ওই যুবদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল। আর উদ্বোধক হলো ওই যে কম্বোডিয়ায় থাকে, আমাদের কম্বোডিয়ায় থাকে এমডি রফিক, এমডি রফিক, আবার আমাদের নূরে আজমও আছে। ওরাই আজকে আপনাদের এই মনোরঞ্জনের আয়োজন করেছে। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।